আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটি ঐক্যের ডাক দিয়েছি, সেটা হলো ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছি আমরা। বাংলাদেশ থেকে সকল প্রকার ইসরায়েলি পণ্য আমরা বয়কট করছি। আর গাজায় যেভাবে মানুষ হত্যা করা হচ্ছে, গাজায় যেভাবে বর্বরতা চালানো হচ্ছে, সেই তার লক্ষ্যে আমরা আসলে সকলে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়েছি। কারণ হচ্ছে আমাদের ভাইদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, তো সেটার পক্ষে আসলে কেউ দাঁড়াচ্ছে না। আমাদের 20 কোটি মুসলিম বিশ্বের কেউ আসলে গাজার পক্ষে দাঁড়াচ্ছে না। গাজায় যেভাবে মানুষ মরছে বা যেভাবে শিশুদের কান্নার আহাজারি এবং নারীদের কান্নার আহাজারি ভেসে আসছে, তো তাতে আসলে কারোই মন আসলে গলছে না। বহির্বিশ্বের যে যতগুলো মুসলিম রাষ্ট্র রয়েছে, সকলে যদি এক হয়ে দাঁড়ায়, গাজার পক্ষে যদি দাঁড়ায়, তাহলে আসলে তাদেরকে এইভাবে গণহত্যা চালাতে পারতো না। তো আমাদের সকলেরই উচিত আমরা সবাই গাজার পক্ষে দাঁড়াবো। ধন্যবাদ সবাইকে। সবাই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার জন্য সুযোগ করে দিন।